ঘটনাটি ঘটে ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসের আটাইশতম ওভারে। অস্ট্রেলিয়ান পেসার ব্রেন্ডন ডগেটের ডেলিভারিতে ব্যাটের পাশ দিয়ে যাওয়ার বলটা উইকেটরক্ষক অ্যালেক্স ক্যারি লুফে নিলেও on field umpire Nishith Menon not out ঘোষণা করেন। সঙ্গে সঙ্গে অস্ট্রেলিয়ান অধিনায়ক স্টিভেন স্মিথ রিভিউ নেন। তৃতীয় আম্পায়ার হিসেবে দায়িত্বে ছিলেন বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। রিভিউতে অস্ট্রেলিয়ায় ব্যবহৃত বিশেষ প্রযুক্তি real time snicko ব্যবহার করে রিপ্লে পর্যবেক্ষণ করেন সৈকত। ফুটেজে দেখা যায়, বল যখন ব্যাটের ঠিক পাশ দিয়ে যাচ্ছিল তখন শব্দতরঙ্গ বা স্পাইক দেখা যায়নি, তবে তার ঠিক এক ফ্রেম পরেই স্পাইকটি দৃশ্যমান হয়। ক্রিকেটের নিয়ম অনুযায়ী বলের গতিপথে এমন সামান্য বিলম্বিত স্পাইকও ব্যাটের স্পর্শ হিসেবে গণ্য হয়। সৈকত বিষয়টি নিশ্চিত হয়ে আনফিল্ড আম্পায়ারকে সিদ্ধান্ত পরিবর্তনের নির্দেশ দেন এবং জেমি স্মিথকে আউট ঘোষণা করা হয়।